যাক বাবা, নিশ্চিন্ত, বাড়ির কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। চট করে স্নানটা সেরেই দৌড়বো। আরে বাড়ির মুখ হচ্ছি না। জয় মা কালী, মা কালী, মা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কে কোথায় আছো? বাঁচাও, মরে গেলুম, মরে গেলুম। ও বাবা, ও ও ও ও, ওরে বাবা রে, ওরে বাবা রে, কে কোথায় আছো? বাঁচাও। ও ও ও ও ও
আবার কি হলো? উফ, একটু শান্তিতে ঘুমোতেও দেবে না বাপু। বাবারে,
ও ও ও ও ও, ওরে ওরে, ও বাবা, মরে গেলুম, ওরে বাবা রে, বাঁচাও। ও ও ও এই, ও
ওগো, কি হয়েছে? কি হয়েছে তোমার? আরে খামোকা চিৎকার করছো কেন?
ওরে বাবা, ওরে
আরে ওঠো না, আরে বাবা তোমাকে, আরে
ও ও ও
ওর
ওঠো। ও ও
ওমা ওমা ওমা, এই দাগ কে মুছলো দিদি? নিশ্চয় তুমি,
সেই তো, হ্যাঁ হ্যাঁ গো, এ দাগ কে তুললো?
নিশ্চয় তুমি। তুমি কি ভেবেছো তোমাদের এই কায়দা কি আমরা বুঝি না?
ওরে বাবা, এই মোটা বন্ধু কিচ্ছু হবে না। ও বাবা, নয়।
কি ওরে বাবা, এ সবাই মিলে আজকে উঠোনে উডো খেলছো কেন গো?
আরে বাবা, মাখন তোর বাবাকে তোল।
ও বক বক না করে আমাকে তোল হারাতে না।
আরে দাঁড়াও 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 দাঁড়াও,
বাপনদা
ওরে বাবা রে,
কি কি
সাবধানে, নাহলে চিৎপাটাং।
Thank you. ভাগ্যিস বললি। ধরো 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 ধরো,
ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম রে। ওরে বাবা রে,
ওটো। আরে কি কি করে তুলবো? হাত ধরে তুলতে গেলেই তো চিৎকার করছে, বাবা মরে গেলাম রে। এবার যদি সত্যি মরে যায় তাহলে আবার ইয়েতে ইয়ে পড়বে না।
ইস বালাই
আরে বলছি আবার ঘাড়ে দোষ পড়বে না।
বাবার এত বয়স হয়েছে, তুমি এরকম একটা টান মারতে লাগবে না।
আমি কি হয়েছে কি কি
আরে ধর না ঠিক মতো, টান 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 টান।
দেখছি কি ধর না।
ওঠা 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 ওঠা। তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া চুপ করে।
কাশিদা, জল ঢালো, জল ঢালো। আরে দাঁড়িয়ে না থেকে আগুনটা ছড়ানোর আগে ব্যবস্থা করো, বন্ধ করো। আরে যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও না ঘোড়া টিম।
যাও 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 যাও,
ঢালো শিগগির, ঢালো ঢালো।
মিনি আয় তো, কি হলোটা কি? কি করে লাগলো?
এই অশ্বিনী।
হ্যাঁ হ্যাঁ বলো।
আরে পাড়ার লোকজন সব ডাক, এই কজনে মিলে আগুন নেভানো যাবে না।
তাই তো।
যাও কাশিদা, যাও না যাও না, বাইরের লোকজনকে খবর দাও, শিগগির খবর দাও।
ও পিসিমা, এ আমার কি সর্বনাশ হলো গো! মিনির বিয়েতে কি করে লেগেছে ও পিসি?
আমি তো আগেই বলেছিলাম এই তিথিটা আমাদের মিনির জন্য মোটেই শুভ নয়।
ঢালো শিগগির, ঢালো ঢালো, ওদিকে ওদিকে ওদিকে।
রক্ষা করো ঠাকুর,
কি পূর্ণ, এখানে পেছনে দাঁড়িয়ে থাকবি নাকি এগিয়ে যাবি খড়ের গাদার দিকে?
না না না, এই বয়সে অত ছটপটানি ভালো না। এ তোমার মাছ ধরে না।
আগুন লাগানোর সময় পেল না তোর বাবা, যে একটু দই খেতে আছে অমনি আগুন আগুন বলে চিৎকার করে।
ওরে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, দেখো দই খাচ্ছে।
ও বাবা, এ তো শুধু ধোঁয়া, আগুন নয় গো।
হ্যাঁ ধোঁয়া।
হ্যাঁ,
কে যেন সাত সকালে ভেজে করে আগুন লাগিয়ে দিয়ে গেছে। দেখো
কি, এই সাত সকালে কে ভিজে ঘর জ্বালালো রে? আরে কেন?
দেখেছো ভিজে ঘরটা চলছে।
দাদা, হ্যাঁ
কি হচ্ছে বলো তো? এখানে কি না হয়?
হ্যাঁ,
আগুন নেই, অথচ সবাই আগুন আগুন চিৎকার করছে। সাত সকালে সব ঘুম ছটকুটে গেল।
আগুন কোথায়?
কি কি হয় এখানে?
এর আগে আমাকে একটা বিহিত করতেই হবে। এই ভোরবেলা এই উঠোনে গোবর জল কে নিকিয়েছে সেটা আমাকে আগে জানতেই হবে।
ঠিক বলেছো দিদি। এই ছোট কোথায়?
মা, মা তো ঘুমোচ্ছে।
ঘুমোচ্ছে? সে তো ঘুমোবেই, আমাদের সব সর্বনাশ করে। দাঁড়া ডাকি। এই ছোট, ছোট, এই ছোট, বেরিয়ে আয়।
ছোট, এই ছোট, বেরিয়ে তোর মা কোথায় রে? শিগগির আয়।
ডাক, ডাক।
আয়, তোর মা কোথায় রে?
মা তো আমার ঘরে নেই। কেন, কি হয়েছে?
কি হয়েছে? এই দেখ, এই উঠোনে সব দাগ মুছে দিয়েছে, আর সারা উঠোনে ভোরবেলা গোবর লেপেছে, আর আমরা একে একে আছাড় খেয়ে পড়ছি।
আচ্ছা তোমরা কি বলো তো, এটুকুনিও জানো না গোবর দিয়ে নিকলে শুকোতে সময় দিতে হয়? যাও যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ো, একটু দেরি করে উঠো, সব শুকিয়ে যাবে।
ওমা ওমা ওমা, তোর মা এই সারা উঠোন গোবর দিয়ে লেপবে আর আমরা ঘরে শুয়ে শুয়ে ঘুমাবো? আর এই দাগগুলো মেটানো তোর মাকে কেন সীমানা মিটিয়েছে?
হ্যাঁ।
তোর মাকে ডাক, আমরা এক্ষুনি ফয়সালা করব।
হ্যাঁ।
আরে বাবা বলছি তো আমার ঘরে মা নেই।
কি, কাল রাতে তোর মা তোর ঘরে শোয়নি?
না, বলছি তো কাল রাত থেকে মাকে আমি খুঁজেই পাচ্ছি না।
ও বাবা, কাল রাত থেকে মাকে খুঁজে পাচ্ছ না, তাও তুমি মুখে কুলু পেটে বসে আছো, তাও কি হয়?
হ্যাঁ, তা কি করব, তোমাদের ডাকলে তোমরা আসতে?
ঠিক আছে, এখন তো এসেছি আমরা সবাই, আমরাই তোর মাকে খুঁজে বার করব।
আমরাই খুঁজে বার করব।
ঠিক, বার করবই।
বাবা, আরে দেখো, দেশলাই।
হ্যাঁ, দেশলাই?
হ্যাঁ
হ্যাঁ, তার মানে কেউ ইচ্ছে করে খড়ের গাদায় আগুন লাগিয়েছে। কে কে, কার এত বড় সাহস যে সুধীর চক্রবর্তীর নাতনির বিয়েতে আগুন ধরিয়ে দেয়? কে?
ওই দেখো, আমি বলেছিলাম না, নিশ্চয়ই কারো শয়তানি।
এটা বলেনি তো, আগেও কিছু বলেনি, এটা এখন বলছি। এটা সব গুল মারে।
খুব ভালো খেতে হয়েছে। সে কখন চলে আসবে, একটু মামার পুটির জন্য নিয়ে যাই। পুটি খেতে খুব ভালোবাসে, আর মামা তো পেলে যা খুশি হবে না। দুটো মিষ্টিও নিয়ে যাই।
তুই তুই আমার দই খই খাচ্ছিলিস? এই, তুই এখানে আসলি কি করে? হ্যাঁ, কি করে আসলি বল?
তুই আগুন না নিভিয়ে এসেছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস, একদম দেখাবি না। যা যা যা, আগুন নেভা গিয়ে আর আমাকে খেতে দে, ঠিক আছে?
এই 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 এই, তুই এগুলো কি করছিস? রাখ রাখ।
আমার খই আমার দই আমি খাবো, তুই কে বলার আমাকে?
এই, এটা মিনিট, আমি 100 বার বলবো, 1000 বার বলবো, আমার গলা আমি। এই, তার মানে আগুন তুই লাগিয়েছিলিস? তোকে একবার ধরি আমি।
তুই সর, একটা হাবা গোবা ছেলে, আমার কি করবি রে? তুই আমার কাছে ছুটতেই পারিস না।
মানে তুই কি বলতে চাইছিস? তোকে ছুটতে পারি না? দেখ তোকে ধরি একবার। আরে পালিয়ে গেলি, একবার ধর, দাঁড়া, একবার ধরি তোকে।
হেরো হেরো,
আমি হেরো? আরে আরে পালাচ্ছিস কোথায়? দাঁড়া, আমি হাবা গোবা ছেলে না? তুই কি ভাবিস শহরের ছেলে নাকি?
হেরো, তুই এক নম্বর হেরো, হাবা গোবা গোবর গণেশ, বুঝলি?
আমি গোবর গণেশ? আমি হেরো? আরে তোকে একবার ধরি তোকে দেখ।
কিছু করতে পারিস না তুই।
কি, আমি শহরে ছেলে কিচ্ছু করতে পারি না? তুই একবার তোকে ধরি তোকে, তুই দাঁড়া। ধরো, পালো পালো দাদু, কে আছো? পালো পালো, ধরো।
এই বুড়িটাকে তো কোথাও খুঁজে পেলাম না।
আরে আমিও তো খুঁজলাম, কোথাও পেলাম না। তাহলে বুড়ি কি পালালো নাকি?
না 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 মা, সে বান্দাই উনি নন।
এইভাবে গোবর নিকিয়ে কেউ পালায়? এ কি ঠিকই কাজের লোক নাকি?
এই, কি ব্যাপার, তুমি আমার মাকে ঠিক কাজের লোক বলছো? এই যে খুব ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
এই, খারাপই হবে, তবে আমাদের না, তোর মায়ের। ওই ওই শয়তান বুড়িটাকে একবার।
হ্যাঁ গো, হ্যাঁ গো, বলছি কি ওপরটা কিন্তু দেখা হয়নি, একবার দেখলে হয় না?
চলো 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 বৌমা, চলো চলো। তাই দিদি এসো এসো এসো, তাড়াতাড়ি এসো। বাপরে বাপ, গোবর লেপলো।
কি হয়েছে মা, হাত টানলেন কেন? দিদা কি ওপরে নাকি?
চুপ।
সংসার সুখের হয় রমণীর গুণে।